এই যে 150 পিস dinner set যে কিনবো, প্রবাসী ভাই দেশি ভাই, আরে ভাই রাইস কুকার ফ্রি, অর্ডার করলেই ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আরে শীতকালে রান্না বান্না করা,
এখন আপনার ঘরে তো রাইস কুকার আছে, দরকার একটা চুলা, রাইস কুকার নিবেন না?
হ্যাঁ চুলা
নেন চুলা নেন, অপশন দুইটা।
অপশন, এই অ্যাডভান্স লাগবো, কোনো টাকা লাগে না।
আরে কোন দেশের নাম, বাসা যাওয়ার পরে টাকা দিবেন, ওই হলো অ্যাডভান্স। এই যে কয়লা গ্যারান্টি।
আচ্ছা
তারপরে আসেন, এই যে রাইস কুকার বাসায় আছে দুই হাড়ির, ঠিক আছে দরকার নেই, চুলা নেন 3500 ওয়ার্ডে, এটা গ্যারান্টি 5 বছর কয়লা গ্যারান্টি, 5 বছর গ্যারান্টি থাকবে হলে কয়েলের।
হ্যাঁ, বাহ,
একবার খায়া থাকবেন, বিরিয়ানি খাওয়া পেলে থাকবো 6টা, পাইছেন কালার?
এই কালার কুলার থাকবো
আরে ভাই কালার গ্যারান্টি তো আছে তো ভাই, কাস্টমার কইব আমরা লেহুম, এই লো গ্যারান্টি থাকবো।
কত বছর? কাস্টমার মনের আউসে কয়ে এলো 200 বছর।
একবার 600 বছর কোকটা নেহারি খাবেন চেহারি খাবেন।
ভিজানো পিঠা খাইব।
আরে তো ওই যে ভিজা পিঠা, তিতল পিঠা ভিজাইয়া দুধের লগে দিবে, এটাতে খাইবেন। এই যে ডাক্তার ছয় কোরমা দিস, খালি দোকানদার এক পিস দুই পিস সিস্টেম নাই তো, ডাক্তার খাও এক পিস এটা। হ্যাঁ এই চা খাইবেন, কফি খাইবেন, সারা কাপ সারা পিস থাকবো।
হ্যাঁ,
এগুলো ঢাকনা কিন্তু এক পিস না, কিন্তু ইন টোটালি এক পিস চিনি রাখার জন্য।
2 পিস সুগার পট পট।
এটা থাকবে হলো মিল পট, সবথেকে মজার জিনিস ভাই। এই একটা ডিশ ভাত রাখার জন্য, রাইস বাড়ার চামচ একটা, তারপর তরকারি বাড়ার চামচ একটা, স্যুপ বাড়ার হালিম বাড়ার একটা, চিমটা থাকবে একটা রোদ ধরার জন্য, পিঠা ধরার জন্য।
আচ্ছা, এই এত সুন্দর দোকানটা না, এই যে লক্ষ টাকার মাল কোটি টাকা লাগে ডিসপ্লের কারণে।
এই যে এটাই দাম দেওয়া আছে 24টা।
7 দিনের নাকি একটা শীত ধামাকা অফার চলতেছে
আরে ভাই শীত কত আছে মিয়া?
না? এটা তো বুঝতেছি, আপনি খুব সুন্দর মতো চাদর টাদর নিয়ে নিছেন।
না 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 না, শীত কত আছে, চিন্তা করছে। এই যে চাদরটা ভাবিরা এই ভয় দিয়ে যদি চুলার পরে ভয় আগুন লাগলে বিপদ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা সব পুরে যাব, দুর্ঘটনা ঘটবে
দুর্ঘটনা করবো। আজকে চাদর খুইলা পাকাইবো
শীতকালে।
শীতকালে।
এই না কেমনে?
কারণ কি জানেন, আজকে ভাই কোম্পানি অফার পাঠাইছে ভাই 150 পিস dinner set, 150 পিসের dinner set অফার, মাত্র 7 দিনের, 7 দিনের বেশি অফার দিব না কোম্পানি।
হ্যাঁ, 150 piece. কি অফার? কি অফার?
এই যে 150 পিস dinner set যে কিনবো, প্রবাসী ভাই দেশি ভাই, আরে ভাই রাইস কুকার ফ্রি, অর্ডার করলেই ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আরে শীতকালে রান্না বান্না করা,
এখন আপনার ঘরে তো রাইস কুকার আছে, দরকার একটা চুলা, রাইস কুকার নিবেন না?
হ্যাঁ চুলা
নেন চুলা নেন, অপশন দুইটা।
অপশন, এই অ্যাডভান্স লাগবো, কোনো টাকা লাগে না।
আরে কোন দেশের নাম, বাসা যাওয়ার পরে টাকা দিবেন, ওই হলো অ্যাডভান্স।
আচ্ছা ভাই, 150 পিস
ভাই 150 পিসের dinner set আজকে সব থাকবো, 12 জোড়া সেট আপ।
সব। আচ্ছা, তাহলে তো এটার ভিতরে সব রান্না করা যাইব।
ও ভাই আর সব বলতে আমি আপনার বুঝাই ভাই, শীতের সিজন, বাল বাচ্চারা কি খায় ভাই?
হ্যাঁ
পিঠা,
ভাই, ভাপা পিঠা জানেন?
বাবা পিঠা, তারপর দুই পিঠা চিনেন?
হ্যাঁ চিনি।
হ্যাঁ কুলি পিঠাও চিনি, আর মোমো চিনেন?
কুলি পিঠা চিনেন? না চিনি।
মোমো আছে দেখেন আজকে এইখানে আজকে রাইস পাকানোর সিস্টেম, তাও 2 কেজি চাইলের পাইছেন একটা।
ওকে ওকে, পাইছি।
তারপর থাকবে এখানে হলো গরুর মাংস পাকানোর সিস্টেম, পাইছেন 3.5 কেজি।
এবার আসেন, এখানে আপনি বসাইয়া দিবেন হলো গরম পানি, এখানে বসাই দিলেন ভাপা পিঠা তৈরি করেন, তারপরে দুই পিঠা তৈরি করেন, তারপরে কি জানেন মোমো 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 তৈরি করেন, তারপরে এবার আসেন আলু সিদ্ধ করেন।
হ্যাঁ, এটার ভিতরেই। আচ্ছা, পুলি পিঠা, মমো মমো মমো। আচ্ছা
আজকে যে 3 হাড়ি রাইস কুকার গ্যারান্টি থাকবে 5 বছর, কি জানেন এই এটা গ্যারান্টি কিন্তু হাড়ি না
ভাই, গিফটের জন্য তো কেউ গ্যারান্টি দেয় না।
ভাই। হাসেম ভাই গ্যারান্টি না রাখলে নিবেন না, পোলা পান ফোন ধরে কবেন আগে গ্যারান্টি লেখ, হাসেম ভাই কইছে লেখতে, এই যে কয়লে গ্যারান্টি।
ওকে, হুম, আচ্ছা,
তারপরে আসেন এই যে রাইস কুকার বাসায় আছে 2 হাড়ির, ঠিক আছে দরকার নেই, চুলা নেন 3500 ওয়াটে, এটা গ্যারান্টি 5 বছর কয়েলের গ্যারান্টি, 5 বছর গ্যারান্টি থাকবে হলে কয়েলের।
হ্যাঁ, বাহ,
একবার খায়া থাকবেন। মানুষ কয় বলে 40 কেজি পাতিল বয় না, আরে ভাই আমার কেজিও কত ভাই, 60 কেজি হইব ভাই, 1.5 মনের ওয়েট, 1 মন বহাইতে পারবেন।
হ্যাঁ, 60 কেজি তো হইবই। হ্যাঁ, ওকে,
কোম্পানি কিন্তু দুইটা, গ্যারান্টি কিন্তু একই, কয়েলের গ্যারান্টি আপনার 5 বছর ভাই, 3500 ওয়াট, 3500 ওয়াট সারা মাস পাকাইবেন, সারা বাজারে 220 টাকা বিদ্যুৎ বিল, 200 বিদ্যুৎ বিল।
আচ্ছা, অনেক সেভিংস আছে কিন্তু। আচ্ছা, হ্যাঁ
আপনার আজকে অপশন কি ভাই, যদি আপনি এমন যদি কারি কুকার না নেন এমন চুলা নিতে পারবেন
হ্যাঁ, এইবার অপশনটা আছে কি এর সাথে?
ভাই।
সেই ডিনারে কি ফাঁকিবাজি আছে কিনা এটা তো জানতে হইব।
অপশনটা দিছে হলে ডিনার ভাই, ডিনার সেটের ভিতরে দিছে অপশনটা, ডিনার প্রবাসী ভাই দেশে অর্ডার করলে একটা করে কি আছে কি কি, এই যে ভাই বিরিয়ানি খাইবেন না ভাই, বিরিয়ানি খাওয়া পেলে থাকবো 6টা, পাইছেন কালার?
হ্যাঁ, আছে কি কি? হ্যাঁ, এই কালার কুলার থাকবো
আরে ভাই কালার গ্যারান্টি তো আছে তো ভাই, কাস্টমার কইব আমরা লেহুম, এই লো গ্যারান্টি রাখবো একবার 600 বছর কোকটা মানুষ থাকবো, জিনিস থাকবো, নাতি থাকবো, পুতি থাকবো, পুতি আর একজনের সাথী হইব, হ্যাঁ পাইবো।
কত বছর? কাস্টমার মনের আউসে কয়ে এলো 200 বছর। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
কথা বুঝছেন? এই যে দেখেন এই যে প্লেট, এটা থাকবে 6টা।
হ্যাঁ, 6টা।
তারপরে যে নাস্তা খাইবেন না, নাস্তা খাওয়া প্লেট থাকবে 6টা।
হ্যাঁ, ওকে,
তারপরে সবথেকে মজা জিনিস ভাই, এই যে ভাই গচ্ছ প্লেট এটারে বলে, ডাইল ভাত খাইবেন, দুধ ভাত খাইবেন, নেহারি খাইবেন, চেহারি খাইবেন।
হুম, ভিজানো পিঠা খাইব।
আর এটা ওই যে ভিজা পিঠা, তিতল পিঠা ভিজাইয়া দুধের লগে দিবে, এটাতে খাইবেন, এটা থাকবে 6টা, পাইছেন?
ওকে, আচ্ছা পাইছি।
তারপরে সবথেকে মজার জিনিস ভাই, এটার পরে সিরিয়াল তরকারি কারি বাটি, এই যে কারি বাটি রাখে, এটা থাকবে 3টা, মিডিয়াম সাইজের কারি থাকবে আপনার 6টা, 9টা, আরো আছে তো।
আচ্ছা, 3টা, 9টা,
তারপর সবথেকে মজার জিনিস থাকবে এই যে স্যুপ বাটি, স্যুপ খাইবেন না শীতের সিজনে, স্যুপ হালিম চটপটি খাইবেন, এটা থাকবে 6টা বাটি 6টা চামচ।
অফ। হ্যাঁ, ওকে,
এই যে ডাক্তার ছয় কোরমা দিস, খালি দোকানদার 1 পিস 2 পিস সিস্টেম নাই তো, ডাক্তার ছয় 1 পিস এটা।
এটা খাবার নাকি গরমও থাকে?
আরে গরম করতে পারবেন, গ্যাসের চুলাই যে চুলা তো দেওয়াই আছে, এই চুলা বহাই দিবেন, এই চুলা বহাই দিবেন, এটা থাকবে 1 পিস ডাক্তার সহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডাক্তার সহ। আচ্ছা,
তারপরে থাকবে আপনি এই যে কাপ এমন পিস, ভাই রং চারা বেশি খায় মানুষ, ঘরে তো রং চা খাইলে ভালো, ঠান্ডা লেগে ভালো।
হুম, হ্যাঁ, শীতকালে চা টানে বেশি।
হ্যাঁ এই চা খাইবেন, কফি খাইবেন, সারা কাপ সারা পিস থাকবো।
ঠিক আছে, হ্যাঁ,
এখানে পাকাইবেন, এগুলো ঢাকনা কিন্তু 1 পিস না, কিন্তু ইন টোটালি 1 পিস।
2 পিস। ও
এই যে আপনি ঢাকনা খেয়ে ডালবেন ডাইরেক্ট। এখানে থাকবে আপনার চিনির পট, চিনি রাখার জন্য, এটা থাকবে মিল পট।
ওকে, সুগার পট, পট।
সবথেকে মজার জিনিস ভাই, এই একটা ডিশ ভাত রাখার জন্য, এই যে একটা ডিশ, এটা হলো আপনার রোস্ট রাখার জন্য।
রাইস ডিশ, রোজ ডিশ।
এবার আছেন কাবাব রাখার ডিশও আছে।
আরে বাবা, তিনটা।
মানে ডিশ পাইলেন কয়টা? তিনটা। কিন্তু সবচেয়ে বড় কথা, এই ডিশ পরিবর্তন অনেক সময় দেখা যায় দেবী পদ থাকে এমন, আপনি দেবী পদ যদি না নেন, হ্যাঁ একটা থাকে একটা, এ থাকলে আপনি তিনটা পাইছেন, তিনটা তো এবার আছেন রাইস বাড়ার চামচ একটা, তারপর তরকারি বাড়ার চামচ একটা, স্যুপ বাড়ার হালিম বাড়ার একটা, চিমটা থাকবে একটা রোদ ধরার জন্য, পিঠা ধরার জন্য, চাকু থাকবে একটা সালাদ খাওয়ার জন্য, পাইছেন পাঁচটা।
দেখেন আসলে এক্সপোর্টের আইটেম তো, এই আইটেম একটা থাকে। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, সালাদ কাটার জন্য পাইছি।
তারপর সবচেয়ে মজা জিনিস ভাই, এখন শীতের সিজন ভাই, হাত দিয়ে খাইলে ভাই কেমন লাগে, কাটলারি সেট থাকবে, হ্যাঁ খাইতে বয় তো কি করবো, ঠান্ডা না দেশ গ্রামে, এটা থাকবে 24-এ কাটলারি সেট থাকবে একটা।
ওকে, আরে অনেকে ভাই হাত মোজা পরে খাইতে বহে। হ্যাঁ ওকে, ঠিক আছে, হইলো।
তারপর সবচেয়ে মজা ভাই, পানি দিয়ে হাত ধুইবেন, ঠান্ডা লাগবে, দরকার নেই তো, টিস্যু দিয়ে হাতটা মুছে আলাম, টিস্যু বক্স থাকবে একটা, জার্মানি টিস্যু বক্স থাকবে একটা, এক কোম্পানি দিছে, আমি তুমি কই থেকে দিব এগুলি।
ও দিছেন, ওকে ওকে,
তারপরে ভাই সবচেয়ে ভাই মিখাও ক্রিস্টাল গ্লাস থাকবে 6টা, গ্লাসটা দেখেন কত সৌন্দর্য, 6টা থাকবে হলো আপনার মিখাও ক্রিস্টালের জুস খাওয়ার গ্লাস, তারপরে মিখাও ক্রিস্টাল পানি খাওয়ার গ্লাস থাকবে 6টা।
সুন্দর। ছয়টা।
আবার পানি ঢালবেন না, জগও কিন্তু একটা আছে, ভাইবেন না যে জগ নাই, আদুর মিয়া ওই দিনকার আছে, জগও আছে একটা, কি দেখছেন ফাইবার ক্রিস্টালের জগ থাকবে একটা, ফাইবার ক্রিস্টালের জগ একটা পাইছেন।
আমি ভাবছি জগ দূরে রাখছেন, দিবেন না। সুন্দর।
তারপরে থাকবে হলো ভাই 5টা নুডলস খাইবেন না, 5টা নুডলস খাওয়ার জন্য বাড়ি থাকবে 6টা, এবং চামচটা কত সুন্দর চামচ দেখছেন, আঙ্গুর পাতা ডিজাইন, এটা থাকবে 6টা।
হ্যাঁ ওকে ওকে,
তারপরে এখান থেকে থাকবে আপনি আইসক্রিম খাইবেন না, আইসক্রিম ফালুদা খাওয়ার জন্য বাড়ি থাকবে 6টা, চামচ থাকবে 6টা, 12টা।
ফালুদা। ওকে,
এইখান থেকে ভাই এত সুন্দর dinner set, আরো আরো আছে তো, তো নুন খাইবেন, নুন নুন, এই যে নুন এই জায়গা থাকে দেওয়া আছে তো, এটা ফাইবার ক্রিস্টাল থাকবে একটা আপনার লবণ বাটি।
আপনাকে ডিসপ্লে দেখলে শান্তি। হ্যাঁ, নুনের আছে একটা গুণ। ওকে, আচ্ছা,
ভাই এই যে ডিসপ্লে যে করবেন, অনেক কাস্টমার বলে ভাই ডিসপ্লে করুন কিভাবে, ডিসপ্লে তো আমি করি না, ডিসপ্লে করছে হ্যাঁ
হ্যাঁ, এই এত সুন্দর দোকানটা না, এই যে লক্ষ টাকার মাল কোটি টাকা লাগে ডিসপ্লের কারণে।
এই যে এটাই, এটা থাকবে আপনি মনে করেন পুরো ডিনার সেটটাতে আপনার ডিসপ্লে কথা লাগবে হলে আপনার 48টা স্ট্যান্ড দেওয়া আছে 24টা, 24টা ভাই কোম্পানি হেরামো করা কিছু নাই, কোম্পানি না কিছু করার নাই, কারণ কি হ্যাঁ স্ক্রিন হ্যাঁ আমার উপরে দিয়েছেন, ঠিক আছে, আরো 24টা লাগবে তো ফ্রি দিলাম দাম 150 পিস।
ওকে, এটা দিয়ে দিবেন কয়টা? তাহলে হইলো কেমনে? কিছু করবেন না। ধরেন আপনার স্ক্রিনশট দিলাম যে ভাই আপনার ভিডিওটা দেখছি, এখন আপনি কি করবেন আপনার উপরে দিলাম ফ্রি, 150 পিসের বাইরে।
এই হইল আপনার ডিনার সেট।
হ্যাঁ কি ভাই?
সবচেয়ে মজার জিনিস কি জানেন, যে এই যে আপনার বাসায় আমার একটা লিস্ট যাইবো, 150 পিসের dinner set লেখা আছে, কি কি থাকবো সব দেখবেন ভাই।
হ্যাঁ ওকে,
সবচেয়ে বড় একটা কথা বলি, যাওয়ার পথে আপনার একটা প্লেট ভেঙে গেল গা, মন খারাপ আপনি মনে করেন ছবি তুলে পারবেন পাইবেন, বিশ্বাস করতেছেন না, 1000 টাটকে রাখেন না, একটা প্লেটের লেগে 1000 টাটকে রাখেন।
যাত্রা পথে গেল একটা বাইঙ্গা, আরে মনে কষ্ট রে, টাকাটা তো দিতে মন চাইবো না তখন। হ্যাঁ, একটা প্লেটের লেগে 1000 আটকে রাখবো।
হাসেন ভাই মালটা পারাইলে আবার দিয়ে দেবো, শেষ, কোনো অ্যাডভান্স নাই।
বাহ,
সবচেয়ে বড় কথা হইলো ভাই, জেলা পর্যায়ে থানা পর্যায়ে ভাই, জেলা পর্যায়ে থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু আমি কিন্তু ওই ডেলিভারি চার্জটা ফ্রি দিই না।
দামটা তো কত হইব?
আমি দেখি জানেন হোম ডেলিভারি ফ্রি, মানে ঘরে বসে পাইবো।
ঘরে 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 শান্তি।
প্রবাসী ভাই বউরা বাজারে আইবো, দরকারটা কি আছে এত?
হ্যাঁ, আবার শীতকালে গামছা মুড়ি দিয়ে আইবো।
আবার শীতকালে আবার। এবার দেখেন ভাই, এই এত রাইস কুকার একটা, এটা কোম্পানি কি জানেন? এটা হলো আপনি কিয়াম কোম্পানি, গ্যারান্টি 5 বছর কয়েলের।
বিআরবি গ্রুপের প্রোডাক্ট।
এটা কিন্তু মনে করেন যে আপনি আলাদা কিনতে যান মিনিমাম 4,500 টাকা।
হ্যাঁ, ওকে
যদি আপনি এমন একটা চুলা যদি কিনে 6,000 টাকা পড়ে, 4,500 টাকা ধরেন।
ভাই, যেহেতু উপহার দিছেন টোটাল মিলে একটা দাম কম যাতে নিতে পারি।
না, এটা তো আপনি গিফট এটা
অফার দিছেন যেহেতু 7 দিন, মনের মতো একটা দাম দিয়ে দিবেন।
ভাই 7 দিনের অফারে চলবো। 7 দিনের ভিতরে আপনি অর্ডার করলে সাথে একটা গ্যাসের ইলেকট্রিক চুলা নেন, না একটা মাল্টি কারি কুকার নেন, যেটা ভালো লাগে এটা যে কোনো একটা গিফট পাইবেন।
ওকে, দাম কত?
দামটা পানির দাম দিছে কোম্পানি 450 টাকা পার পিস, 150 পিস। কত হইছে ভাই?
শীত লাগছে বেশি।
হ্যাঁ কত কত এদিকে 500।
67,500,
কিন্তু এই যদি অর্ধেকও দিই কত হয় ভাই? কিন্তু কিনবো কয়জনে?
33,700।
3 জন। আর যে দাম দিব কিনবো হলে 120 জন।
কোন কত?
দাম থাকবো মাত্র ভাই দেখেন ভাই 17,500।
কত? ডেলিভারি চার্জ এর ভিতরে।
আরে হোম ডেলিভারি ফ্রি মিয়া, বাসা বৈশা ভাই মাল পাইবেন ভাই।
হাই সর্বনাশ। ওকে, কোনো টাকা অ্যাডভান্স নাই।
কালার কিন্তু একটা দুইটা না, এই যে কালার দেখেন, এক্ষেত্রে শুরু দেখেন কালার, কালার নাম কম যাইব না।
আচ্ছা,
আপনি এই মুহূর্তে অস্ত্র লক দিবেন, কালার সব কালার পাঠাবো আপনার কাছে, যেটা ভালো লাগে আপনার কাছে,
কোনো অ্যাডভান্স ছাড়া ঘরে বসে ভেজাল মুক্ত কেনাকাটা আগামী 7 দিন চলবে এই অফার।
এটাই।